অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।
রাশি মেষ ওভারভিউ। আজ আপনি বাড়িতেই খুশিতে ভরা দিন কাটাবেন। খুশির জন্য এটা জরুরি নয় যে আপনি বাইরে পয়সা খরচ করেই আনন্দ নিন। কখনো কখনো জীবনে ছোট ছোট জিনিসও অনেক আনন্দ দেয়। নিজের লোকেদের সাথে কিছু ভালো সময়ও কাটান। এই মুহূর্ত আপনাকে অনেক খুশি দেবে। রাশি মেষ রোম্যান্স। আজ হয়তো আপনি দেখবেন কোনো সহকর্মীকে আপনি একেবারে নতুন দৃষ্টিভঙ্গি দিয়ে দেখছেন এবং এটাও দেখবেন যে আপনার কর্মক্ষেত্রের কেউ আপনার চোখে পড়ছে। এতে লজ্জা পাবেন না, এগিয়ে যান এবং আজই শুরু করুন। রাশি মেষ ক্যারিয়ার। কর্ম বিষয়ক কোনো ঝামেলা আপনাকে চিন্তিত করতে পারে, তবে নিজের চোখকে মূল লক্ষ্যে রেখে এগোলে কোনো সমস্যা হবে না। মাথা ঠান্ডা রাখুন। আপনার বুদ্ধিদীপ্ত ও চটজলদি সিদ্ধান্ত আপনাকে ঠিক পথে নিয়ে যাবে। রাশি মেষ ফাইন্যান্স। যদি আপনি কোনো সম্পত্তি কেনার কথা ভাবছেন তাহলে এটা কিছুদিনের জন্য মুলতুবি রাখুন, কেননা এটা আপনার জন্য ভবিষ্যতে সমস্যার কারণ হতে পারে। অথবা যদি আপনি কোনো নতুন বাড়িতে যাবার কথা ভাবছেন তাহলে কিছুদিন অপেক্ষা করুন কোনো বড় সিদ্ধান্ত নেবার আগে। রাশি মেষ হেলথ। নিজের শরীরের দিকে নজর দিন, কেননা পেটের রোগ হতে পারে। বাইরের খাবার আর খারাপ পানীয় নেবেন না, সমস্যা হতে পারে। সাধারণ খাবার নিন আর খুব ভালো জল পান করুন। খুব শীঘ্রই আপনি ভালো বোধ করবেন। রাশি বৃষ ওভারভিউ। আজ হয়তো আপনার কোনো গুরুজন আপনাকে এরকম কোনো পরামর্শ দিতে পারে যা আপনার জীবনে খুবই কাজে আসবে। আপনি পরামর্শের জন্য কাউকে খুঁজছিলেন না, কিন্তু তবুও হঠাৎ করে আপনি লাভকারী পরামর্শ পেয়ে যাবেন। এই পরামর্শের জন্য পরামর্শদাতাকে অবশ্যই ধন্যবাদ জানাবেন। রাশি বৃষ রোম্যান্স। নিজের জীবন সঙ্গীকে বোঝার জন্য এবং প্রেমকে উপভোগ করার জন্য আপনাকে আপনার বিরক্ত করার অভ্যেস ছাড়তে হবে। সবসময় আপনার সামনের লোকটির কথা শুনুন এবং কি কি ছোটখাটো সমস্যা হতে পারে সে বিষয়ে সর্বদা অভিযোগ করবেন না। এর ফলে আপনার প্রেম থাকবে নতুন। ইতিবাচক মানসিকতা শুধুমাত্র আপনাকে পাল্টাবে না, বরং আপনার সঙ্গ পেয়ে আপনার জীবনসঙ্গী নিজেকে সুরক্ষিত অনুভব করবে। উপযুক্ত সময় অনুযায়ী কাজ করলে আপনার সঙ্গী শুধুমাত্র আবেগের দিক দিয়ে নিজেকে সম্পূর্ণ বলে মনে করবে না, বরং আপনাকে সাহায্য করবে সম্পর্কের ভবিষ্যৎ স্থিরতায়। রাশি বৃষ ক্যারিয়ার। যারা ফ্যাশন শিল্পক্ষেত্রে রয়েছেন তাদের পক্ষেও আজকের দিনটি শুভ। পুরনো কিছু প্রজেক্ট যা হয়তো বন্ধ হয়ে গেছে তা আবার শুরু হয়ে যেতে পারে। সেমিনার এবং কনফারেন্সের মাধ্যমে নিজের কর্মজীবনের উন্নতি সাধন করুন। রাশি বৃষ ফাইন্যান্স। আপনি অনেক বিশেষ বিশেষ ব্যক্তির ক্ষমতার খাতিরে আর্থিক দিক থেকে লাভবান হবেন। এই নতুন কেরিয়ারে আপনি ভালো সুযোগ পাবেন এবং আর্থিক লক্ষ্য নির্ধারিত করে সফল হবেন। কঠিন পরিশ্রমের দরকার, সদর্থক বিচার রাখুন। নেতিবাচক বিচার আপনার লোকসান করতে পারে। রাশি বৃষ হেলথ।
আপনার পরিবারের লোকজনদের শরীর সংক্রান্ত ব্যাপারে আপনি আজ একটু মুষড়ে পড়বেন। চিন্তা করবেন না, ওনাদের শরীর ভালোই থাকবে। তাও ওনাদের চেক আপের জন্য নিয়ে যান এবং আপনি ওদের প্রতি বিশেষ নজর রাখুন। রাশি মিথুন ওভারভিউ। আজ আপনার কোনো বন্ধু আপনার থেকে সাহায্য চাইতে পারে। এই বন্ধুর হয়তো আপনার সাহায্যের প্রয়োজন। এই বন্ধুর সাথে বিশ্বাসী থাকবেন। তার ভালোর জন্য যদি আপনাকে তার সাথে আলোচনা করতে হয় তাহলে পিছপা হবেন না। যদি আপনার বন্ধু কোনো ভুল করে তাহলেও তার ভুলের অনুভূতি তাকে অবশ্যই করাবেন। রাশি মিথুন রোম্যান্স। আজ আপনি আপনার সাম্প্রতিক সম্পর্কের সমস্যা থেকে বেরিয়ে আসবেন এবং আপনি কি পেয়েছেন এবং কি ভুল করেছেন তা বুঝে ভবিষ্যতে আরও ভালো সিদ্ধান্ত নিতে পারবেন, কারণ আমরা সকলেই ভুল করি। রাশি মিথুন ক্যারিয়ার। আজ আপনি খুশি হবেন কারণ আপনি আপনার সাফল্যের ইঙ্গিত পাবেন। আপনার ভবিষ্যৎ সঙ্গী বা বন্ধুও আপনার এই সাফল্যে খুশি হবে, তাই এই সময় সদ্ব্যবহার করুন। রাশি মিথুন ফাইন্যান্স। আপনি নিজের বুদ্ধিমত্তার দ্বারা যে কোনো প্রজেক্টের যোজনা ভালো করে বানিয়ে নিন। যে কোনো বিনিয়োগের আগে রিস্ক ফ্যাক্টরকে ঠিক করে নিন, কেননা এর লাভ পরে দেখতে পাবেন। এতে আপনার বুদ্ধিমত্তা আর সাহস কাজে দেবে। রাশি মিথুন হেলথ। আজ আপনাকে আপনার ডায়েটের প্রতি বিশেষ নজর দেওয়ার প্রয়োজন। এই সময় আপনাকে বুঝে চলতে হবে যে আমাদের মেজাজ, চনমনতা এবং পরিপাক ক্রিয়া সবকিছুই আমাদের খাবারের তালিকার উপর নির্ভরশীল। এই জন্যে শরীরকে সবসময় সঠিক আহার দেওয়া প্রয়োজন। আমাদের নিজের শরীরকে সবসময় শারীরিক ও মানসিক প্রয়োজনগুলো ঠিকমতো দেওয়া দরকার। সঠিক এবং পুষ্টিকর আহার দিয়ে আপনি নিজের শারীরিক প্রয়োজন পূরণ করেন এবং আপনার মনে উচ্চ বিচার ও চিন্তাধারা রাখার দরুন মানসিক শান্তি বজায় থাকে। রাশি কর্কট ওভারভিউ। আজ আপনি এমনি গল্প করার সময় নিজের শব্দের নির্বাচন একটু বুঝে সুঝে করবেন। আপনি কাকে কি বলছেন সেই সম্বন্ধে খেয়াল রাখবেন। আপনার শব্দগুলিকে ভেঙে চুরে আপনারই বিরুদ্ধে ব্যবহার করা যেতে পারে। ভালো হবে যদি আপনি এমনি গল্প করা এড়িয়ে যান। রাশি কর্কট রোম্যান্স। আজ আপনি দেখবেন যে আপনি এতদিন ধরে যে রোম্যান্টিক সঙ্গীকে খুঁজে বের করার চেষ্টা করছেন এবার তাকে পেয়েছেন। আপনি হয়তো এতদিনে এই বিষয়ে হতাশ হয়ে উঠেছিলেন। আপনি হয়তো এবারও ঠিক মানুষটিকে খুঁজে পাবেন না এবং আপনি এই ব্যক্তিটির প্রতি আপনার আদৌ কোনো সহানুভূতি কাজ করছে কিনা সে বিষয়ে পরিষ্কার নন। কিন্তু আপনি কমপক্ষে এমন কিছু মানুষ পাবেন যারা বলবে যে আপনি মানুষটিকে খুঁজছেন সে আপনার কাছাকাছিই রয়েছে।
রাশি কর্কট, ক্যারিয়ার। আজ কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করবেন, কারণ হঠাৎ করে নেওয়া কোনো সিদ্ধান্ত আপনাকে ক্ষতি করতে পারে। তাই আপনি ঠিক পথেই চলুন। রাশি কর্কট, ফাইন্যান্স। সমস্ত প্রকার সাবধানতা সত্ত্বেও আপনার বহুমূল্য জিনিসগুলি চুরি হয়ে যেতে পারে। তাই আপনি এটা ভেবে নিন যে নিজের ঘরের জিনিসপত্রগুলি সুরক্ষিত করতে হবে, বিশেষ করে মূল্যবান জিনিসগুলি। রাশি কর্কট, হেলথ। হতে পারে আপনার পুরনো অসুখ থেকে আপনি নিষ্কৃতি পাবেন। খেয়াল রেখে আপনি নিয়মিত আর পুষ্টিকর আহার গ্রহণ করুন আর ব্যায়ামকে আপনার জীবনের অঙ্গ বানান, যাতে সুস্থ শরীরে আপনি বুঝতে পারবেন যে আপনার হজম শক্তিও আগের থেকে ভালো হয়ে গেছে। ভালো কাজ করতে থাকুন। রাশি সিংহ, ওভারভিউ। আজ আপনি কোনো উৎসব পালন করার জন্য প্রস্তুত হয়ে যান। বন্ধু আর আত্মীয় স্বজন একসঙ্গে মিলে খুব আনন্দ করবে, যার সুখকর স্মৃতি আপনি কখনো ভুলতে পারবেন না। আজকের দিন একে অপরের সাথে খুব আনন্দ করার দিন। রাশি সিংহ, রোম্যান্স। আজ যদি আপনি কোনো জায়গায় এমন কারোর সঙ্গে মিলিত হতে পারেন যিনি বিশেষ কেউ হতে পারেন। এই জায়গাটি একটি কফি খাওয়ার দোকান বা নাচের জায়গা হতে পারে যেখানে আপনাদের দেখা হবে। এই সম্পর্কটি আপনাকে কিছু অত্যন্ত উত্তেজনামূলক আকর্ষণীয় মুহূর্তে নিয়ে ফেলবে। রাশি সিংহ, ক্যারিয়ার। ইঞ্জিনিয়ারিং এবং চার্টার্ড অ্যাকাউন্টেন্সির ছাত্রছাত্রীরা নিজেদের প্রস্তুতিতে সন্তুষ্ট হবেন। আপনি ফলাফল থেকে সন্তুষ্ট হবেন এবং নিজেকে কোনোভাবে এ বিষয়ে সমালোচনা করতে পারবেন না একথা ভেবে যে আপনি পরিশ্রম করেননি। রাশি সিংহ, ফাইন্যান্স। এই সময় আপনার ব্যবসা বাড়বে আর আমদানিও বৃদ্ধি হবে। আজ আপনার দিনটি আর্থিক দৃষ্টিকোণ থেকে সর্বশ্রেষ্ঠ, যা পরিকল্পনা কার্যে লাগাতে পারে। আপনি দেখবেন যে আপনার কোম্পানি আপনাকে উৎসাহিত করবার জন্য কিছু অর্থ দেবে অথবা কোম্পানির বিশ্বস্ততার কারণে আপনাকে কোম্পানির অংশীদার করতে পারে। নিশ্চিত রূপে আপনি এই সুন্দর সময়ের লাভ ওঠান এবং আপনার নিজের ক্যারিয়ার তৈরি করুন। রাশি সিংহ, হেলথ। আজ আপনি নিজের দিক থেকে ভালো দেখাবার খুব প্রয়াস করবেন আর আপনার ভেতরের এই আত্মবিশ্বাসকে আপনার আশপাশের লোক খুব অনুভব করবে। আজ আপনার এরকম মনে হবে যে সকলের চোখ আপনার উপরে আটকে আছে। আত্মবিশ্বাসের ঝলক আপনার চেহারায় প্রতিভাত হবে, তাই আপনি নিজেকে নিজের ভালো গুণের মহিমা দিতে থাকুন। রাশি কন্যা, ওভারভিউ। আজকে আপনার সামাজিক জীবন অনেক গতিবিধিতে ভরপুর থাকবে। আপনি নিজের বন্ধুদের সঙ্গে খুব আনন্দ করবেন আর কাজের ক্ষেত্রে পাওয়া সফলতারও আনন্দ উপভোগ করবেন। এই বর্তমান সময়ের আনন্দ উপভোগ করুন, কারণ পরে আপনাকে অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। রাশি কন্যা, রোম্যান্স। যারা বহুদূর থেকে নিজেদের সম্পর্ক বজায় রেখে চলেছেন তারা আজ এ খবর জেনে বিস্মিত এবং আনন্দিত হবেন যে আপনার সঙ্গী আজ আপনার কাছে আসছে বা আপনার কাছে আসার পরিকল্পনা করছে। আপনি এই খবর পেয়ে চমকিত হবেন, তাই এই অতিথির আগমনের জন্য বিশেষ প্রস্তুতি নিন।
রাশি কন্যা, ক্যারিয়ার। আজ আপনার ব্যবসার শ্রীবৃদ্ধি ঘটবে, তবে আপনার অনুরোধের ক্ষেত্রে প্রয়োজন আরও বেশি কাজ। আপনার ব্যবসার উন্নতি হবে এবং আপনি এর জন্য প্রশংসাও লাভ করবেন। রাশি কন্যা, ফাইন্যান্স। আজ আপনি নিজের পজিশন আর অর্থনৈতিক বলের দ্বারা অপরের সহায়তা করবেন। আপনি কোনো সেবামূলক কাজে নিজের অর্থ নিবেশ করবেন বা কোনো পার্টনারকে খুব ভালো উপহার দেবেন। আপনার পজিশন অনুযায়ী, আপনার আর্থিক স্থিতি অনুযায়ী আর অপার দয়ালু ভাবের কারণে অন্যেরা লাভবান হবে। রাশি কন্যা, হেলথ। যোগ বিশেষজ্ঞ দ্বারা বহুমূল্য টিপস বা পরামর্শ আপনার জন্য লাভকারী সিদ্ধ হবে। খেয়াল করে কিছু সময় বের করে বিশ্রাম অবশ্য করে করুন। বিশ্রাম করবার সময় আপনি চিন্তাকে নিজের কাঁধে থেকে ফেলে দিন আর এই সময় নিজের চিন্তাধারাকে কাছে ঘেঁষতেও দেবেন না। এরকম নিয়মিত করলে আপনার বিশ্রামও হবে আর স্ফূর্তির মাত্রাও বাড়বে। রাশি তুলা, ওভারভিউ। আজ আপনাকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময় সাবধানতা অবলম্বন করতে হবে। আজ নেওয়া সিদ্ধান্তের প্রভাব আপনার ভবিষ্যতের ওপর পড়বে। সেই জন্য যে কোনো পদক্ষেপ নেওয়ার আগে ভালো করে ভেবে নিন। প্রয়োজন হলে আপনি নিজের পরিবারের লোকেদের সাহায্য নিতে পারেন। এমনিতে আপনি নিজেই সঠিক নির্ণয় নিতে সক্ষম হবেন। রাশি তুলা, রোম্যান্স। বিবাহ এবং প্রেম বিষয়ে আজ হয়তো আপনি একটু অবাকই হবেন। বন্ধু বা বান্ধবীর আপনার প্রতি অনুভূতি প্ল্যাটনিক প্রেমের থেকে বেশি কিছু। আপনার প্রেমের সম্পর্কটিকে একটু সময় দিন, কারণ এতে হয়তো আপনার ভালোই হবে। রাশি তুলা, ক্যারিয়ার। চাকরি বা ব্যবসার ক্ষেত্রে আজকের দিনটি শুভ। আপনি জানেন না কোন দিক দিয়ে বা কার কাছ থেকে আপনি নতুন সুযোগ পেতে পারেন, তাই সর্বদা চোখ কান খোলা রেখে এই উন্নতিকে উপভোগ করুন, কারণ এ আপনার প্রাপ্য। রাশি তুলা, ফাইন্যান্স। আজকে অর্থনৈতিক দিক থেকে আপনি হতাশা বোধ করবেন। নতুন কিছু কিনতে চাইবেন নিজের জন্য অথবা পরিবারের জন্য, কিন্তু বুঝতে পারবেন যে তা কিনতে এখনো আপনি সমর্থ নন। ভবিষ্যতে অনেক টাইম পাবেন কারোর প্রতি ভালোবাসা প্রকাশ করার, কিন্তু এটা উপযুক্ত সময় নয়। এখনই চাকরি পরিবর্তনের কথা ভাববেন না। নিজের প্রতি কৃতজ্ঞ থাকুন আর আরামে থাকুন। রাশি তুলা, হেলথ। আজ আপনি ভালো বোধ করবেন, কিন্তু আপনার মাথা ও ওজন সংক্রান্ত ব্যাপারে বিব্রত থাকবে। আপনি নিজের ডায়েটের ওপর গুরুত্ব দিন, কেননা একমাত্র ঠিকঠাক ডায়েটই আপনাকে ওজন সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি দিতে পারে। এর সাথে ব্যায়াম করুন, হাঁটতে যান আর প্রকৃতির আনন্দ নিন। রাশি বৃশ্চিক, ওভারভিউ। আজ নিজেকে যে কোনো রকম ব্যাকুলতা থেকে বাঁচাবার জন্যে কারুর দ্বারা দেওয়া সূচনার সত্যতাকে অবশ্যই পরীক্ষা করে নিন। অযথা কোনো গুজব শুনে কোনো নির্ণয় নেবেন না। মনে রাখবেন যে আপনি সঠিক তথ্যের ওপরই কাজ করছেন। রাশি বৃশ্চিক, রোম্যান্স। আপনার প্রয়োজন আরও জায়গা এবং স্বাধীনতা, এবং এ ব্যাপারে আপনি আপনার সঙ্গীর সঙ্গে আলোচনা করুন।
আপনার হয়তো বহুদিন ধরেই দমবন্ধ লাগছে এবং আপনি আপনার এই সমস্যার কথা অবশ্যই আপনার সঙ্গীকে জানান। এর ফলে আপনি সহজেই সমস্যার সমাধান করতে পারবেন এবং অল্প সময়ের জন্য একে অপরের কাছ থেকে একটু দূরে সরে গেলে আবার আপনারা সাফল্যের সঙ্গে একে অপরকে যুক্ত করতে পারবেন এবং আপনাদের সম্পর্কেও শক্তিশালী হবে। রাশি বৃশ্চিক, ক্যারিয়ার। আপনার যদি আর্থিক সমস্যা থেকে থাকে তাহলে আজই আপনার বসকে জানান এবং তার সাহায্য নিন, কারণ তিনি ভালো মুডে আছেন এবং আপনি ধীরে ধীরে শোধ করে দেবেন। রাশি বৃশ্চিক, ফাইন্যান্স। আজ অর্থনৈতিক ব্যাপারে লাভজনক দিন। এই সুযোগকে কোনো ব্যবসায়িক চুক্তিতে কাজে লাগিয়ে বিনিয়োগ করুন। যেভাবেই হোক আর্থিক স্থিতির আরম্ভ করার জন্য আজকের দিনটি খুবই ভালো। রাশি বৃশ্চিক, হেলথ। খারাপ স্বপ্ন আপনাকে বিব্রত করবে, তাই শোবার আগে ভালো চিন্তা করুন যাতে ঘুম ভালোভাবে আসে। আপনি চিন্তা করবেন না, এটা তো স্বপ্ন মাত্র। দিনের শুরু হাসি নিয়ে করুন। রাশি ধনু, ওভারভিউ। আজ কোনো পারিবারিক সমারোহের সম্ভাবনা আছে, সেই জন্যে নিজের ভালো জামা কাপড় বার করুন আর কোথাও বাইরে যাওয়ার জন্য তৈরি হয়ে যান। এটা আনন্দ করার সময়। এই পারিবারিক সমারোহ আপনার এবং আপনার পরিবার বর্গের জন্য অনেক আনন্দ নিয়ে আসবে। আজ নিজের লোকেদের সাথে আনন্দ করার সময়। এই সুখকর সময়ের ভরপুর আনন্দ নিন। রাশি ধনু, রোম্যান্স। আজকের দিনটি প্রেমের ক্ষেত্রে কার্যকর। যে সকল ভালো সময় আপনি এবং আপনার জীবনসঙ্গী কাটিয়েছেন সেই সব ভালো সময়গুলি সম্পর্কে ভাবুন এবং এর ফলে আপনাদের দুজনের মধ্যে সম্পর্ক আরও ভালো হবে। একটু একটু মজা করতে ভুলে যাবেন না কিন্তু। রাশি ধনু, ক্যারিয়ার। আপনার কোনো সিনিয়র সহকর্মীর সঙ্গে মতপার্থক্য হতে পারে, তাই পরিস্থিতি আরও খারাপ হবে এবং আপনি সর্বদা আপনার মাথা ঠান্ডা রাখুন ও কোনো কথা হলেও ঠান্ডা মাথায় হাসি মুখে সরে যান। রাশি ধনু, ফাইন্যান্স। বাড়তি আয় আপনার জীবনযাত্রায় পরিবর্তন আনবে। আপনি আজকে হয়তো কিছু আর্থিক লাভে থাকবেন, যেটা আপনাকে কোনো মূল্যবান জিনিস কিনতে উৎসাহিত করবে। রাশি ধনু, হেলথ। আজ আপনি পেটের গোলমালজনিত অসুখে পড়তে পারেন। এই জন্যে আপনাকে আপনার আহারের তালিকায় শুদ্ধতার মাত্রা দেখতে হবে আর নিজের আহারের তালিকাকে আরও উন্নত বানাবার উপায় খোঁজ করবেন। আপনাকে চিপস ছেড়ে ফল আর সোডা ছেড়ে জুস খাবার দিকে লক্ষ্য দিতে হবে। এতে আপনার জীবনে সুপরিবর্তন আসবে এবং এটাকে বাঁচিয়ে রাখবার জন্য আপনাকে উপায় খুঁজতে হবে। আপনি আজ নিজেকে খুব তরতাজা অনুভব করবেন। রাশি মকর, ওভারভিউ। আজকে আপনি কোনো প্রতিযোগিতার মুডে আছেন।
জীবনের কিছু ক্ষেত্রের জন্য এটা ঠিক আছে, কিন্তু মনে রাখবেন, বিশেষ করে নিজের পরিবারকে নিয়ে বেশি উগ্র হয়ে পড়বেন না। আজ আপনাকে নিজের চিন্তাধারার ভারসাম্যতা বজায় রাখতে হবে। রাশি মকর, রোম্যান্স। আপনি দেখবেন যে আজ আপনার রোম্যান্টিক এবং গার্হস্থ্য জীবনে একটু শান্তি ফিরে এসেছে। আপনি আপনার জীবন সঙ্গীর দ্বারা সন্তুষ্ট এবং আপনি তাকে ভালোবাসেন, তার জন্যে ভাবুন। এতে আপনি মনে মনে শান্তি পাবেন। একসঙ্গে থাকার জন্যে এই মুহূর্তগুলি ভালো, তাই যত সম্ভব ভালো সময় কাটান। রাশি মকর, ক্যারিয়ার। যারা প্রাইভেট সেক্টরে আছেন তারা আজ কাজে ব্যস্ত থাকবেন এবং সাফল্য ও সমস্যা দুই লক্ষ্য করবেন। তবে সবসময় লক্ষ্য রাখবেন কিভাবে নিজের উদ্দেশ্য পূরণ করা যায়, কারণ আপনি আপনার কর্তৃপক্ষ মহলের নেক নজরে আছেন, তাই শেষ পর্যন্ত সাফল্য নিশ্চয়ই আসবে। রাশি মকর, ফাইন্যান্স। সর্বতোভাবে আর্থিক দিক থেকে আজ আপনার ভালো দিন, কোনো আর্থিক বাধা আসবে না, কিন্তু এইসব সুযোগকে অবহেলা করে হাত থেকে বেরিয়ে যেতে দেবেন না। এটাই ভালো হবে যে কিছু পয়সা ব্যাংকে রাখুন আর ধারে কোনো জিনিস কিনবেন না। রাশি মকর, হেলথ। আজ আপনি কোনো সমস্যা সম্বন্ধিত ব্যাপারে কারুর থেকে পরামর্শ নেবেন। হতে পারে এই পরামর্শ আপনাকে আপনার পরিবারের মধ্যে থেকে কেউ দিতে পারে, কোনো বিশ্বাসভাজন বন্ধু বা লেখাপড়া জানা কোনো পরামর্শদাতাও দিতে পারে। যার থেকেই আপনি এই পরামর্শ পাবেন তা আপনার সমস্যা দূর করতে লাভদায়ক হবে। রাশি কুম্ভ, ওভারভিউ। অন্য লোকেরা আপনার দয়ালুতার ভুল ব্যবহার করার চেষ্টা করতে পারে। মনে রাখবেন, জীবনে প্রতিটি জিনিসের সমতা হওয়া খুব জরুরি। সেই জন্য প্রয়োজনের থেকে বেশি দয়া করাও ঠিক নয়। আপনার দয়ালুতার যদি ভুল ব্যবহার করা হয়ে থাকে তাহলে আপনি মানবতার ওপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলতে পারেন। রাশি কুম্ভ, রোম্যান্স। আপনি আজ হয়তো কোনো পারিবারিক অনুষ্ঠানে যোগদান করতে গিয়ে কোনো আকর্ষণীয় ব্যক্তির সঙ্গে পরিচিত হলেন। এমনও হতে পারে যে আপনার পরিবারের কোনো সদস্য আপনাকে সেই বিশেষ অতিথিটির সঙ্গে আলাপ করিয়ে দিলেন যার সঙ্গে আপনি আপনার চিন্তাধারা আলোচনা করেন। আর এই ধরনের ঘটনাই আপনার পক্ষে ঠিক, যেখানে আপনার পরিবারও উপস্থিত এবং আপনি নিশ্চিন্তে আপনার ভালো খারাপের সিদ্ধান্ত নিতে পারেন। রাশি কুম্ভ, ক্যারিয়ার। আপনি যদি IT সেক্টরে থাকেন তাহলে আজ কাজের চাপ বেশি হবে। আজ আপনি বড় মুনাফায় সমর্থ হবেন এবং আপনার বড় প্রজেক্ট শেষ করার ক্ষেত্রে সফল হবেন। রাশি কুম্ভ, ফাইন্যান্স। আজকে আপনার সেই সব ট্যাক্স শোধ করবার চিন্তা ভারাক্রান্ত করবে যা এড়িয়ে যাওয়ার উপায় নেই। তবে এইসব নিয়ে বেশি বিব্রত হবেন না, কেননা ট্যাক্স তো দিতেই হবে। তাই এটাই ভালো হবে কোনো প্রফেশনাল উকিলের পরামর্শ নিন, যাতে ঠিক ঠিক রাশি জানতে পারেন। এতে আপনি খুশি হবেন। রাশি কুম্ভ, হেলথ। আজ আপনি সম্পূর্ণ দিনটি খেলাধুলা নিয়ে কাটাবেন, কেননা এটাই একমাত্র রাস্তা নিজেকে সুস্থ ও তরুণ রাখার। আজ আপনার মন থেকে শুধু এক্সারসাইজ করতে মন চাইবে।
তাই নয়, বরং দলের হয়ে খেলাধুলো করতেও চাইবেন আপনি। রাশি মীন ওভারভিউ। আজ আপনি হয়তো একটু দুশ্চিন্তার মধ্যে আছেন। এরকম সময় আপনি যা সাহায্য পাবেন তাতে আপনি খুব স্বস্তি পেতে পারেন। আপনি এই বিষয়ে খুব খুশি হবেন যে আপনার খারাপ সময় আপনার নিকট বন্ধু আপনাকে সঙ্গ দেওয়ার জন্য প্রস্তুত। সবার জীবনে ওঠানামা তো আসেই, কিন্তু সবাই আপনার মতো অত ভাগ্যশালী হয় না যার বন্ধু সর্বদা সাহায্য করার জন্য প্রস্তুত। নিজের বন্ধুদের তাদের সাহায্যের জন্য ধন্যবাদ জানাতে একেবারেই ভুলবেন না। রাশি মীন রোম্যান্স। আজ আপনি প্রেমের ক্ষেত্রে একটু সতর্ক থাকুন, কারণ কেউ হয়তো আপনার সামনে সৎ হওয়ার অভিনয় করছে যা সত্য নয়। যদি কেউ সম্প্রতি আপনাকে তার প্রেমে ভাসিয়ে নিয়ে যায়, তাহলে তাদের আরেকবার দেখুন এবং ভাবুন যে আদৌ তা আপনার পক্ষে ভালো কিনা। সাবধানে ভেবে দেখুন যে এই লোকটি কিছুদিন সম্পর্ক টিকিয়ে রাখার জন্য এমন কিছু করছে কিনা যা আপনার ভালো লেগেছে। আজ নিজের প্রতি যত্নবান হন। রাশি মীন ক্যারিয়ার। আজ যদি কোনো পুরনো বন্ধু বা সদ্য পরিচিত কারোর কাছ থেকে কাজের প্রস্তাব পান, তাহলে আর কোনো কথা না ভেবেই ঝাঁপ দিয়ে পড়ুন, কারণ কখনোই জীবনের সামনে আসা সুযোগগুলোকে হারাতে বা অপমান করতে নেই। রাশি মীন ফাইন্যান্স। আজকের দিনটি আপনার ব্যবসার ব্যাপারে লাভদায়ক এবং আপনার এর থেকে প্রচুর আমদানি হবে। যদি আপনি বিবাহ সম্বন্ধীয় কাজ করে থাকেন তো আজ আপনার ভাগ্য আপনাকে সঙ্গ দেবে। আপনি ব্যস্ত থাকবেন, পরিশ্রান্ত হয়ে কাজ করবেন, এতেই আপনি নিজের টাকা বাড়াতে পারবেন। রাশি মীন হেলথ। আজ নিজের ওপর নিয়ন্ত্রণ রাখুন, এমন না হয় যে কোনো উচ্চপদস্থ ব্যক্তির সামনে আপনি নিজের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। আজ আপনি স্বস্তি পাবেন না এবং কাজে মন দিতে পারবেনও না। আপনি নিজের ওপর এবং আপনার বন্ধুর সঙ্গেও সংযম বজায় রেখে চলুন।